আ আ হ্রস্বই দীর্ঘই
হ্রস্বউ
দীর্ঘ রি এ ঐ ও
ঔ
ক খ গ ঘ ঙ
চ
ছ বর্গীয় জ ঝ
ইয়
ট
ঠ ঢ মূর্ধন্য ন ত থ দ ধ দন্তন্য
ড
প ফ
ব ম
ভ
অন্তস্থ জ র
ল
তালব্য স
মূর্ধন্য স
দন্তস্ব
হ
ডয় বিন্দু র
ঢয় বিন্দু ঢ
অন্তস্থ অ
খণ্ডত বিসর্গ চন্দ্রবিন্দু।
অনুস্বর